চট্টগ্রামের বাকলিয়া থানার মিয়াখান নগরের নূর মোহাম্মদ ভুক্তভোগী পরিবার মিথ্যা মামলা ও হয়রানির নির্যাতন থেকে মুক্তির দাবিতে সংবাদ সম্মেলন করেছে। পারিবারিক বিরোধের জের ধরে মামাতো বোনের অব্যাহত হয়রানি, সাজানো মামলা ও সামাজিক অস্থিরতায় দীর্ঘদিন ধরে চরম ভোগান্তিতে রয়েছেন তারা। সংবাদ সম্মেলনে ভুক্তভোগীরা জানান, এই পর্যন্ত নূর মোহাম্মদ সহ পরিবারের দশ জন যুবকের বিরুদ্ধে নগরীর বাকলিয়া, চকবাজার ও আদালতে রাজনৈতিক মামলা এবং একাধিক হয়রানিমূলক মামলা দায়ের করা হয়েছে, যেখানে ঘটনার সুস্পষ্ট তদন্ত হয়নি। তাদের দাবি, এসব মামলা পরিবারের সামাজিক মর্যাদা ও স্থিতি নষ্ট করছে, পাশাপাশি আর্থিক ও মানসিক চাপ বাড়িয়ে দিচ্ছে। এদিকে পরিবারের সদস্যরা আরও জানান, ন্যায় বিচারের আশায় তারা ইতিমধ্যেই পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে লিখিত অভিযোগ দিয়েছেন। সর্বশেষ গত একত্রিশ জুলাই চট্টগ্রাম মহানগর পুলিশ কমিশনার বরাবর বিস্তারিত অভিযোগ জমা দিলেও এখনও কার্যকর কোনো প্রতিকার পাননি।
মারামারির মামলা, ও মাথা ফাটায় আমাদের নামে মারামারির মামলা দিছে। দ্বিতীয়টা হচ্ছে যে জি হ্যাঁ, এটা এফআইআর হয়েছে এবং কি আমরা জামিনে আছি। ওইটা জামিনে থাকা সত্ত্বেও বারবার কোর্টে আমরা হাজিরা দিতে গেলে ওইখানে এই জামিন বাতিল করার চেষ্টা করে, বিভিন্ন রকম কায়দা করে। এই পরবর্তীতে আমাকে নিয়ে যায় একটা এসআই, আমাকে ফোন করে বলে এই চা খাইতে আসো জুয়েল, জানে আলম দুবাস সড়ক, জানে আলম দুবাস সড়ক সাদিয়াস কিচেন আমাকে বসে রেখে পুলিশ কমিটিকে ডেকে আনি আমাকে একটা রাজনৈতিক মামলা দিয়ে দেয়। পরবর্তীতে ওই রাজনৈতিক মামলার জন্য পুরো এলাকায় খবর নেয়, কিন্তু সবাই বলে যে আমি রাজনৈতিক করি না, তারপরও আমাকে রাজনৈতিক মামলায় দেয়। আমার ফ্যামিলিকে বলা হয়েছে যে এইটটি এইট দিয়ে চালান দিবে, সারা রাত এরকম করে বলছে। সকালে আমার এক এগারো মামলা একটাতে ঢুকাই দেয়। পর আমি এক মাস চোদ্দ দিন পরে জেল কেটে বেরোইছি।
সংবাদ সম্মেলনে বক্তারা বলেন, বারবার আদালতে হাজিরা, মামলার খরচ ও সামাজিক চাপের কারণে তাদের দিনে এনে দিনে খাওয়া জীবন দুর্বিষহ হয়ে পড়েছে। তারা অবিলম্বে সব মিথ্যা মামলা প্রত্যাহার, হয়রানি বন্ধ এবং একটি নিরপেক্ষ তদন্ত কমিটি গঠনের দাবি জানান। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন নূর মোহাম্মদ, ভুক্তভোগী জুয়েল, হৃদয় সহ পরিবারের অন্যান্য সদস্যরা। Desk report, C H D news twenty four.